হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সকালবেলা কিছুটা বৃষ্টি হয়ে গেল ঝিরিঝিরি। ছেলে ঘুম থেকে উঠে ছাদে গিয়ে ব্রাশ করবে, তো এই যে ব্রাশ হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। শোনো, তুমি ব্রাশ করবে তো?
এটা কি গাছ?
ওটা কি গাছ?
দাদা কোথায়?
দাদান দাদান বাগানে গেছে
কি করছে?
কাজ করতে।
আর কত কি করছে?
তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। এখন অনেক বেলা হয়ে গেছে, নটার বেশি হয়ে গেছে। তো ও সবে ঘুম থেকে উঠলো, ওকে ডেকে তুলেছি তবে ও উঠেছে। আর আজকের আমার ঘুম ভেঙেছে প্রায় তখন কটা হবে, পৌনে পাঁচটার দিকে।
ফেলে দাও,
তো সেই থেকে ওকে খাইয়েছি তখন ভোরের বেলা একবার, তারপরে আর আমার ঘুম আসেনি।
ফেলে দাও, ওই বাগিকে ফেলে দাও।
তারপরে ঠাকুমার কাছে গিয়ে কিছুক্ষণ গল্প করছিলাম। যেখান থেকে এসেছি তো ওনার কাছে গেছি, কিন্তু মানে একটুও বসিনি, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতে পারছি না। তারপর ছেলেটা আছে, ও ঘুমাচ্ছিল বলে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আমাদেরও এখন খা মানে আমি খাইনি, বোনের খাওয়া হয়ে গেছে, দাদা সবে উঠেছে ঘুম থেকে, ও স্কুলে যাবে। এবারে স্নান করে রান্না হচ্ছে, মা রান্না করছে, স্নান করে খেয়ে স্কুলে যাবে।
ওরা কি আসছে? ওরা কি আসছে?
আমরা বিকেলে এসেছি একটু রাস্তা দিকে ঘুরতে। এখন সন্ধ্যা এসেছে, প্রায় ছটা বাজে। ছটা বাজে না? হুম, ছটা বাজে।
এটা কি? এটা কি?
ওইটা ভ্যান আসছে, ভ্যান।
এটা কি? ওদের
এই যে এখানে পোলট্রি ফার্ম, এত গন্ধ বেরিয়েছে, পালিয়ে যাচ্ছি আমরা। কোথায় এসেছো ঘুরতে?
কোথায় দোকান?
হ্যাঁ,
দোকানে
লালটু কোথায় পাচ্ছিস?
কি করছে?
ওই তো তেমনি ঠিক আছে।
তাড়াতাড়ি গেলে ভালো।
সন্ধ্যাবেলা যাচ্ছে মাছ ধরতে।
ওখানে অত জল, ও এখানে রুইবে নাকি?
একটু নামবে? হ্যাঁ, অনেক, ওটা অনেক
এত জলে
একটু নামবে, একটু নামো, নেমে নেমে দেখতে হয়।
তো ওই যে ওখানে ওই চেরো পাতা ছিল, তো তোলা হয়ে গেছে। দে এত দূর থেকে ঠিক দেখা যাচ্ছে না, তো মনে হচ্ছে পড়েছে মাছ, তো আনলে বোঝা যাবে। এই যে চলে এসছে মাছ, অনেকগুলো পড়েছে।
এই কে ছেড়েছিল যা খাবি না আর।
তো এই মাছগুলো টাটকা মাছ, একদম লাফাচ্ছে।
না না, ভালো পড়েছে।
আমার এইসব মাছ একটু ভাজা খেতে ভালো লাগে, আবার আমি পুঁটি মাছ খাই না, তো আমি খাবো মৌটি মাছ, ওর মধ্যে আছে বড় বড় সাইজের। তো রাস্তার দিক থেকে ঘুরে এসে হঠাৎ মনে হলো যে chaumin খাওয়া হবে, তাই সন্ধে হয়ে গেছে, এখন প্রায় সাতটা বেজে, সাতটার বেশি হয়ে গেছে। তো হঠাৎ মনে হলো chaumin খাওয়া হবে, তাই এই যে chaumin ভিজিয়ে রাখা হয়েছে এখানে। chauminটা আরেকটু বাকি আছে ভিজতে, বুঝেছিস? chaumin হচ্ছে আজকে ঠিকই, কিন্তু chaumin এর সঙ্গে সবজি দেওয়ার মতো কিছু নেই, দেখি কি হয়। তো বন্ধুরা chauminটা ভিজে যাওয়ার পরে এই যে এখানে আগে ভেজে নিচ্ছি, তার কারণ মারা ডিম পেঁয়াজ দেওয়া chaumin খাবে না, তো ওই জন্য ওনাদের জন্য শুধু একটু ভেজে দিচ্ছি আগে। একটু আলু ভাজা করা হয়েছে, তো এটা আলু ভাজা দিয়ে দিয়ে দেবো ওনাদেরকে। আর তারপরে এই যে ওটা ভাজা হয়ে যেতে এখানে আমাদের জন্য ডিম দিয়ে বানিয়ে নেব একটু। সবজি একদম কিছু দেওয়ার নেই, অল্প একটু আলু ভেজে নিয়েছি, তো ওর সঙ্গে দিয়ে দেব। দুটো ডিম নিয়ে নিয়েছি। হুম, তো ডিমটাকে ভালো করে ভুজিয়া করে নিই। এগুলো একদম দেশি মুরগির ডিম, টাটকা ডিম।
আমি দেবে
তো আগে ডিমটাকে ভালো করে ভুজিয়া বানিয়ে নিই, তারপরে হালকা করে একটু হলুদ দিয়েছি, তার কারণ আমার দাদার আবার সাদা সাদা জিনিস পছন্দ নয়, মানে ডিম ভাজা একটু হলুদ না দিলে ওর ভালো লাগে না, অনেক রকম মানে যার যেমন ইচ্ছা, তো ওই জন্য দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। যাই হোক, তো এটাকে এবারে ভালো করে ভেজে নেব। আমার আবার একটু প্রবলেম, chaomin টা ভালো করে না ভাজলে আমার একদম খেতে ভালো লাগে না, তো ওই জন্য চাউমিন chaomin টাকে একটু সুন্দর করে ভেজে নেব। আগে থেকে আগে থেকে মানে chaomin খাওয়ার এটা ঠিক থাকলে তাও কিছু সবজি টবজি নেওয়া যেত। আর এখানে গ্রামের দিকে তো শীতকাল ছাড়া ক্যাপসিকাম বা গাজর এসব পাওয়া যায় না, তাছাড়া বাড়িতেও তেমন কিছু সবজিও নেই এতে দেওয়ার জন্য, তাই এইভাবেই বানিয়ে দিয়েছি। আর এই যে হয়ে গেছে এখানে chaomin টা, হলুদ chaomin বানানো হয়ে গেছে আজকের, ইয়েলো chaomin. তো তারপরে এই যে দাদা উপরে পড়ছিল, ওখানে নিয়ে চলে এসেছি।
এই নাও দেখো। হুম।
তারপরে এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আমার ছেলে খেয়েছে হরলিক্স বিস্কুট, ওই জন্য ওকে দেবো না, দেবো না বলতে বাচ্চা তো, আমরা খাচ্ছি ও দেখছে, একটু আধটু দেবো, সে না দেওয়ার মতো। তো যাই হোক, আমাদের ইয়েলো chaomin
ঠিক আছে,
কিছু না দিয়েও খারাপ হয়নি, ভালো হয়েছে।
তুমি খাবে একটু বাবু?
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Good night.